যে আমাদের যে প্রার্থী হচ্ছে হাজী নজরুল আহ, নুরুল ইসলাম, তো ওনাকে আমরা চাই যে বিজেপিকে সরিয়ে আমরা ওনাকে জেতাতে চাই। এই কারণে আমরা পাঁচ নম্বর ওয়ার্ড কেন, আমরা আম- আমরা সমস্ত মহিলারা যেভাবে উপকৃত হয়েছি বা আমরা যে সম্মানটা পেয়েছি আমাদের আহ, দাদার কাছ থেকে বা দিদির কাছ থেকে, সেইটা আমরা বজায় রাখতে চাই। ওই জন্য আমরা একশো একশো পার্সেন্ট আমরা হাজী নুরুল নুরুলদাকে আমরা জেতাতে চাই।
আমরা এখানে অশুভ শক্তিকে দূরে হাঁটিয়ে আমরা সমস্ত সব মেয়েরা একত্রিত হয়েছি। বিজেপিকে হারিয়ে তৃণমূলকে দিদির পাশে দাঁড়াবো এবং হাজী নজরুল ইসলামকে আমরা সবাইকে জিতিয়ে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড বলুন এবং লোকসভা ভোটে সবাইকে জিতিয়ে আমরা একসাথে।
এটা স্বতঃস্ফূর্ত একটা আবেগ। বিজেপির যে অন্যায়, বিজেপির যে অপপ্রচার, তার বিরুদ্ধে যে মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মা বোনদের পাশে আছে, এর প্রতিদান দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার জন্য এবং হাজী নুরুলকে জেতানোর জন্যে এই আমাদের মা বোনেরা সকালবেলা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে পড়েছে। আমরা বসিরহাটে লোকসভায় যেদিন প্রার্থী ঘোষণা হয়েছে সেদিনই হাজী নুরুল ইসলাম বসিরহাট থেকে জিতে গেছে। এটা বিজেপির প্রার্থী থেকে বিজেপির প্রধানমন্ত্রী সবাই জানেন। আর আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আমরা বিপুল ভোটে জিতছি, তার প্রমাণ আজকে মা বোনেদের উদ্দীপনা, বাবা কাকুদের উদ্দীপনা থেকেই বোঝা যাচ্ছে।